নমস্কার, সাহেবের সঙ্গে কিছুক্ষণে আজকে এমন এক ক্রিকেটারের কথা আপনাদের সাথে আলোচনা করব, তাকে হয়তো আপনারা এক সময় সবাই চিনতেন, আজ হয়তো তার নামটা একটু পেছনে চলে গেছে, কিন্তু নামটা শুনলেই আপনাদের সবার মনে পড়ে যাবে কার কথা আমি আপনাদের সাথে আজকে আলোচনায় রাখছি। Steve Tikolo। হ্যাঁ, একদম ঠিক, নামটি Steve Tikolo। আফ্রিকার ছোট্ট একটি দেশ কেনিয়া, সেই কেনিয়ার স্টিভ টিকোলোর কথাই আজকে আপনাদের সবার সাথে আলোচনা করব। কে এই Steve Tikolo? একটা সময় তার হাত ধরেই ক্রিকেটের মানচিত্রে একটা শক্ত অবস্থান গড়ে তুলেছিল আফ্রিকার এই ছোট্ট একটি দেশ কেনিয়া। উনিশশো চুরানব্বই সালের আইসিসি ট্রফির ফাইনালে উঠে উনিশশো ছিয়ানব্বইয়ের বিশ্বকাপের খেলার যোগ্যতা অর্জন করে এই আফ্রিকার ছোট্ট দেশ কেনিয়া, একমাত্র স্টিভ টিকোলোর হাত ধরে। হ্যাঁ, এই Steve Tikolo কি করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে? উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম বিশ্বকাপে অর্জনকারী দেশ হিসাবে এসেই একটি অঘটন ঘটিয়ে দেয়। কি অঘটন ঘটিয়ে দেয়? অঘটন ঘটিয়ে দেয় দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে। কে ছিল সেই ওয়েস্ট ইন্ডিজ টিমে? ছিলেন বিশ্ববিখ্যাত সেই সময়কার ব্যাটার ব্রায়ান লারা, ছিলেন রিচি রিচার্ডসন, ছিলেন কার্ল হুপার, অ্যামব্রোজের মতন বড় বড় বিশ্বখ্যাত ক্রিকেটাররা। তাদেরকে হারিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে একটা খ্যাতি অর্জন করে স্টিভ টিকোলোর হাত ধরে কেনিয়া। সবাই চিনতে থাকে ক্রিকেটের দুনিয়ায় কেনিয়াকে। এখানেই শেষ হয়ে যায় না কেনিয়ার পথ চলা, কিন্তু এই কেনিয়াকে তুলে ধরার পেছনে যার অবদান তাকে নিয়েই আজকের কথা, Steve Tikolo। কিছুদিন পরেই আবার বিশ্বকাপে দু হাজার তিনে এই স্টিভ টিকোলোর হাত ধরেই সেমিফাইনাল সেমিফাইনাল খেলার স্বীকৃতি অর্জন করে এই কেনিয়া।
একটা নতুন ইতিহাস তৈরি করে আফ্রিকার এই ছোট্ট টিমটি। সারা বিশ্বের ক্রিকেট দুনিয়ায় স্টিভ টিকোলোর হাত ধরে কেনিয়া একটি নতুন যুগের সূচনা করে। সব কিছু মিলিয়ে কেনিয়ার ক্রিকেট প্রতিটি অর্জনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে লোকটির নাম, তার কথাই বলা হচ্ছে আজকে স্টিভ টিকোলো। ছোট্ট দলের বড় তারকা প্রসঙ্গটি উঠলেই সবার আগে যার নাম মাথায় আসে তিনি হলেন কেনিয়ার এই স্টিভ টিকোলো। দেশের ওই সবচেয়ে বেশি ম্যাচ, সবচেয়ে বেশি রান ও দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক টিকোলোর বলা হয় কেনিয়ার ক্রিকেটের প্রবাদ পুরুষ। তাই আজকে আবারও এত বছর পরেও এই মানুষটির কথা না বললে নয়। একটি ছোট্ট দেশের একটি ছোট্ট মানুষ কিভাবে নিজের দেশকে আম সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানো শেখায়, শেখাতে পারে, তারই একটি নাম হলো স্টিভ টিকোলো। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন এক ক্রিকেটার কিংবা কোনো নতুন কিছু মানুষের জীবন নিয়ে ফিরে আসব খুব শিগগিরই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।